আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমার্সপাঠ এর অনলাইন ক্লাসে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি Al Masud. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা accounting department, management department, marketing department, finance department, honours second year এর একটি সাবজেক্ট বিজনেস ম্যাথমেটিক্স এর চ্যাপ্টার 1 নাম্বার সিস্টেমের একটা অঙ্ক আলোচনা করব। তো চলুন দেখি অঙ্কটা কি ছিল এবং একটু সমাধান করি। দেখেন কি আছে, প্রবলেম 1 লেখা আছে কি 3 + 2i by 5 - 3i K A plus IB আকারে প্রকাশ করো। এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট 2015 সালের প্রশ্ন। তো যদি এই অঙ্কটা আমাদের সমাধান করতে হয়, প্রথমত আমাদের প্রশ্নটা লিখতে হবে 3 + 2i by 5 - 3i। এখন আমাদের পরের লাইনে যে কাজটা করতে হবে সেটা পুরোটা লিখবেন, 3 + 2i by 5 - 3i। এইটুকু লেখার পর লবকে এবং হরকে নিচে যে সংখ্যাটা ছিল এর উল্টা চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করতে হবে। তার মানে কি 5 - 3i ছিল, গুণ করবেন 5 + 3i দ্বারা, তাহলে নিচেও সেম সংখ্যা 5 + 3i দ্বারা গুণ করতে হবে। তো এখন খেয়াল করুন 3 দিয়ে দুইটাকে গুণ করতে হবে। তো 3 দিয়ে যদি আমরা 5কে গুণ করি 3 5 15 হবে। এই 3-র সামনে প্লাস ছিল, তো এই প্লাসের জন্য প্লাসটা প্লাসই থাকবে। 3 দিয়ে 3iকে গুণ হবে 9i, কারণ প্লাস 2i দিয়ে 5কে গুণ প্লাসে 10i হবে। এই প্লাসের জন্য প্লাসটা প্লাসই থাকবে। 2 দিয়ে 3কে গুণ করলে 6 হবে, আই দিয়ে আইকে গুণ করলে I square হবে। এখন 5 দিয়ে, হ্যাঁ দেখেন খেয়াল করেন, এখানে 5 - 3i into 5 + 3i, তার মানে কি এটাকে যদি আমরা এ ধরি এটা হচ্ছে b, a minus b into a plus b সমান হচ্ছে a square minus b square. B বলবেন বি লিখতে হবে 3i। এখন কি হবে, এই 15 হচ্ছে 15, খেয়াল করেন 9i এবং 10i, এখানে আই আছে এখানে আই আছে, তার মানে দুইটা হচ্ছে কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা মানে একই জাতীয় সংখ্যার সামনে যদি একই রকম চিহ্ন থাকে চিহ্ন ঠিক রাখবেন, তার মানে প্লাস চিহ্ন ছিল প্লাস দিতে হবে, 9টা আইয়ের সাথে 10টা আই যোগ করতে হবে, হবে 19i। এই প্লাস হচ্ছে প্লাস, 6i square ছিল 6i square, নিচে আছে কি 5-এর উপর স্কোয়ার, 5 আছে দুইটা, মাঝে আছে গুণ চিহ্ন, তার মানে কি 5 5 25 হবে, মাইনাস 3-এর বর্গ 3 3 9, আয়ের বর্গ হবে I square. এখন যদি দেখেন এই 15 হচ্ছে 15 প্লাস 19i প্লাস 6 I square সমান মান হচ্ছে মাইনাসের 1, এটা মুখস্থ রাখতে হবে যে I square সমান মান মাইনাসের 1 হবে। এই 25 হচ্ছে 25, মাইনাস হচ্ছে মাইনাস, এই 9 হচ্ছে 9, I square সমান হচ্ছে মাইনাসের 1। এখন দেখেন কি আছে, এই 15 প্লাস 19i, প্লাসের জন্য এই মাইনাসটা মাইনাস হয়ে যাবে, 6 দিয়ে 1কে গুণ করবেন, 6 একে 6 হবে, নিচে আছে 25, এই মাইনাস 9 দিয়ে মাইনাস 1কে গুণ, তো মাইনাসের সংখ্যা দিয়ে গুণ করলে মাইনাসের জন্য যাকে গুণ করবেন তার সামনে চিহ্ন চেঞ্জ হবে, তার মানে কি এই মাইনাসের জন্য এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, 9 দিয়ে 1কে গুণ করলে 9 হবে। এখন দেখেন উপরে যা ছিল 15 বিয়োগ 6 সমান হচ্ছে 9 হবে, আর প্লাসে 99 ছিল 19i, নিচে আছে কি 25 যোগ 9 সমান হচ্ছে 34 হবে। এখন যদি খেয়াল করেন 9-এর নিচে 34 ছিল, আমরা এটা আলাদা করে দিব, 9-এর নিচে 34, এই প্লাস হচ্ছে প্লাস, এ আই হচ্ছে I, 19 থাকবে উপরে, 34 যাবে ভাগের নিচে। এখন এটাকে যদি আমরা এ ধরি, এ প্লাস হচ্ছে প্লাস, এ আই হচ্ছে আই, এটা সমান হচ্ছে বি আকারে প্রকাশিত। তো এই হচ্ছে A plus IB আকারে প্রকাশ করার নিয়ম। তো ধন্যবাদ সবাইকে। যদি ক্লাস ভালো লাগে আপনার কমার্সপাঠ By Al Masud YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।